আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MB টি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে আপনার ফেসবুক আইডিতে আপনি প্রবেশ করতে পারবেন। তো আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করতে হলে সর্বপ্রথম আপনাকে নাম্বার দিতে হয় এবং পাসওয়ার্ড দিতে হয়। যদি আপনাদের পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে সেই পাসওয়ার্ডটি কিভাবে আপনি চেঞ্জ করতে পারবেন সেইটা নিয়ে আজকের ভিডিও শুরু হতে যাচ্ছে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনার ফেসবুক আইডিতে আপনি লগ ইন করতে পারবেন। তো আপনি যদি ফেসবুক আইডিতে লগ ইন করেন তাহলে আপনার সমস্ত কিছু ডিটেলস আবার চেঞ্জ করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা যদি ফেসবুকের পাসওয়ার্ড রিসেট করতে চান তাহলে আপনাদের সর্বপ্রথম ফেসবুকে চলে যেতে হবে। তো আপনারা যদি ফেসবুকে চলে যান তাহলে এই ইন্টারফেসে এখান থেকে লগ ইন ইনটু অ্যানাদার অ্যাকাউন্টে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা ফরগেট পাসওয়ার্ডে একটি ক্লিক করে দেবেন। তো ফরগেট পাসওয়ার্ডে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে এই ইন্টারফেসে এখান থেকে ওকে চিহ্ন দিয়ে দেবেন। এখানে আপনার মোবাইল নম্বরটি আপনি দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিচ্ছি। তো মোবাইল নম্বর দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আপনারা যদি কন্টিনিউ অপশনে ক্লিক করেন এখানে দেখতে পারবেন আপনার এই মোবাইল নম্বরে যতগুলো আইডি খোলা আছে সেই আইডিগুলো এসে উঠবে। তো আপনাদের যদি এই ইন্টারফেসে আপনাদের যদি এই ফেসবুক থেকে যদি এই আইডিগুলো না আসে তাহলে আপনারা সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আপনারা যদি ক্রোম ব্রাউজারে আসেন তাহলে এখানে সার্চ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন www.facebook.com। তো আমি facebook.com এখানে আপনি লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখানে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর এই ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা ফরগেট পাসওয়ার্ড নামে যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনার সেই নাম্বারটি আবার দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আপনারা সার্চ অপশনে ক্লিক করে দেবেন। তো আমাদের কিন্তু এই আইডিগুলো আবার এসে বললো ক্রোম থেকে অবশ্যই আসবে। এখান থেকে আপনার যে আইডিটার পাসওয়ার্ড রিসেট করা দরকার সেই আইডিতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে ট্রাই অ্যানাদার ওয়েতে আপনারা একটি ক্লিক করে দেবেন। তো ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে ইমেল সেট করতে পারেন অথবা কোনো নাম্বার সেট করতে পারেন অথবা নাম্বারে SMS set করতে পারেন। আপনারা যেটা সুবিধা হয় সেটা সেট করে আপনারা কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এইটা দিতে বলছে। তো এইখানে একটু মুছে দিয়েছে, এটা ভালোভাবে আপনারা দেখে ভালোভাবে দিবেন। এটা যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই ইন্টারফেস চলে যাবে না। তো এটা আপনারা ভালোভাবে দেবেন। এই লেখাটাই আসবে তার মানে নয়, অন্য লেখাও আসতে পারে। তো দিয়ে কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আপনাদের এই নাম্বারে একটি কোড যাবে। তো কোডটি দিয়ে আপনারা এখানে কোডটি দিয়ে দিবেন।
তো আমরা কোডটি কপি করে আনার পর এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। তো এখানে একটু চাপ দিয়ে ধরে পেস্ট একটি অপশনে ক্লিক করে এখান থেকে কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু নিউ একটা পাসওয়ার্ড দিতে বলছে। এইটা এখন যে পাসওয়ার্ড দিবেন এটাই কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ড হয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে আপনারা নেক্সট অপশনে একটি ক্লিক করে দেবেন। তো আপনারা যদি নেক্সট অপশনে ক্লিক করেন সিম্পলি আপনাদের আইডির ভিতরে কিন্তু এখানে নিয়ে যাবে। তো আইডির ভিতরে যদি নিয়ে যায় তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা সিম্পলি চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।